ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। আজ আপনাদের মাঝে আলোচনা করব গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ অফিসার যে জব সার্কুলারটি রয়েছে সেটি নিয়ে। তো বন্ধুরা, কীভাবে আপনি আবেদন করবেন তার যে লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি আবেদনের যে ওয়েবসাইট সেখানে চলে যেতে পারবেন। তো গ্রামীণ ব্যাংকের জব সার্কুলারে আপনার কীভাবে আপনি আবেদন করবেন, আপনার কত তারিখ লাস্ট ডেট, এইজ রেঞ্জ এবং কত সিজিপিএ থাকলে আপনি আবেদনের যোগ্যতা থাকবে সেই বিষয় সংক্রান্ত নিয়ে আজকে আপনাদের সাথে রয়েছে Trigonic Science-এর পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখন থেকে আপনারা Trigonic Science-এ আরেকটি প্রোগ্রাম, নতুন একটি প্রোগ্রাম বলতে পারেন, সেটি হচ্ছে জব সার্কুলারের যে প্রোগ্রাম সেটিও থাকবে। তারই ধারাবাহিকতায় অর্থাৎ এখন থেকে আপনি প্রতিদিনের নিত্য নতুন যে সার্কুলারগুলো রয়েছে সেটিও, সেই ইনফরমেশনগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এছাড়া যে অন্যান্য ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো তো আপনি পাচ্ছেনই। তাই বন্ধুরা, দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর 2, ঢাকা 1216। আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ অথবা মহিলাদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। আবেদনকারী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে। এখানে শুরুতেই আমরা শিক্ষানবিশ অফিসার নিয়ে আলোচনা করব। প্রার্থীদেরকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি অথবা 3 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ 4 বছর মেয়াদী আপনাদের যে অনার্স কোর্স রয়েছে সেটি। এছাড়া আপনি যদি ডিগ্রি প্রার্থী হয়ে থাকেন তাহলে এর সাথে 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 আপনার মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে, অর্থাৎ কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা এখানে যে স্কেলটি দেওয়া রয়েছে আপনি চাইলে স্কেলটি ওখান থেকে দেখে নিতে পারেন। বলা রয়েছে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে।
আমরা বক্সে দেখতে পাচ্ছি জিপিএ 3.5 বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, ন্যূনতম জিপিএ 3 দ্বিতীয় বিভাগ, এসএসসি বা এইচএসসি পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে। এরপরে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে 4 পয়েন্টের মধ্যে অর্জিত সিজিপিএ এখানে 5 পয়েন্টের স্কেলে আর 4 পয়েন্টের স্কেলে রয়েছে। তো 4 পয়েন্টের স্কেলে আপনার যদি 3 থাকে বা তদূর্ধ্ব তাহলে সেটি প্রথম বিভাগ হিসেবে বিবেচিত হবে এবং 5 পয়েন্টের মধ্যে যদি আপনার 3.75 বা তদূর্ধ্ব থাকে তাহলে প্রথম বিভাগ বা শ্রেণী বলে বিবেচিত হবে। 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3 পয়েন্টের কম হলে সেটি দ্বিতীয় বিভাগ বলে বিবেচিত হবে। আর স্কেল 5-এর মধ্যে 2.81 বা তদূর্ধ্ব কিন্তু 3.75-এর কম সেটি দ্বিতীয় বিভাগ বলে বিবেচিত হবে। তো আমরা আরেকটু উপরে যাব, সেটি ডান পাশে যে আমরা বয়সের যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে 8/12/2024 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। অর্থাৎ শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করার জন্য আপনার আগামী ডিসেম্বর মাসের যে 8 তারিখ সেখানে আপনার বয়স 32 বছর হতে হবে। এবারে আমরা বেতন স্কেল নিয়ে একটু আলোচনা করব। এখানে বেতন স্কেল রয়েছে 2015 নবম গ্রেড অর্থাৎ বেসিক 22,000 এবং প্রমোশন পেয়ে আপনি সর্বোচ্চ 53,060 টাকা পর্যন্ত যেতে পারবেন। এই গেল আমাদের প্রথম পদের যে বিজ্ঞপ্তিটি সেটি। এখন আরও একটি পদ রয়েছে এখানে, সেই পদটিতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এটার যোগ্যতা হলো এইচএসসি বা সমমান পাশ হতে হবে, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। এখানে বেতন স্কেল রয়েছে 15তম গ্রেড অর্থাৎ বেসিক হচ্ছে 9,700 এবং সর্বোচ্চ আপনি 23,490 টাকা পর্যন্ত যেতে পারবেন, অর্থাৎ বেসিকের কথা বলছি, এর সাথে তো অন্যান্য স্যালারি থাকবে। আচ্ছা, এটা আমরা দেখতে পাচ্ছি যে এইজ রেঞ্জ রয়েছে সেটিও 8/12/2024 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। যাই হোক বন্ধুরা, এখন আমরা আবেদন ফি জমাদানের নিয়মাবলী সম্পর্কে একটু আলোচনা করব। আবেদন ফি এর পরিমাণ, এখানে আবেদন ফি 200 টাকা মাত্র, অফেরতযোগ্য। অবশ্যই এখানে বলা রয়েছে আবেদন ফিটা অফেরতযোগ্য। তো বন্ধুরা, আপনাদের একটু জানিয়ে রাখি, আপনারা যদি আবেদনের যে নিয়মটা সেই সংক্রান্ত যদি একটি ভিডিও পেতে চান বা আপনাদের যদি আবেদনে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারবেন, আমি সেই সংক্রান্ত একটি ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে রকেট অ্যাপ লগ ইন, সেখানে সিলেক্ট বিল পে অপশন সিলেক্ট করে সিলেক্ট বিলার আইডি 5566।
এটি সিলেক্ট করার পর এন্টার বিল নাম্বার অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস মোবাইল নাম্বার এবং তারপরে আপনার যেতে হবে সিলেক্ট সেলফ অথবা আদার্স অপশনে। সেখান থেকে সেলফ অথবা আদার্স অপশনে গিয়ে আপনি আদার্স অপশন সিলেক্ট করবেন। এরপরে এন্টার অ্যাপ্লিকেশনস মোবাইল নাম্বার, আপনি মোবাইল নাম্বার দিবেন, তারপরে অ্যামাউন্ট দিবেন 200 টাকা, তারপর আপনার যে পিন নাম্বার অর্থাৎ রকেটের যে পিন নাম্বার রয়েছে সেটি দিবেন। এরপরে send and save transaction ID. এছাড়াও আপনি *322# ডায়াল করেও ডাচ বাংলা ব্যাংক মোবাইল অ্যাকাউন্ট রকেটের মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিকভাবে নিশ্চিতকরণ একটি SMS পাবেন। এবারে আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, সেটি হচ্ছে আবেদন পদ্ধতি। আবেদনকারীর প্রার্থীদেরকে ৮/১২/২০২৪ তারিখ রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে recruitment page http://GBRECRUIT অর্থাৎ gbrecruit.ghrmplus.com। তারপরও আমি ডেসক্রিপশন বক্সে এই যে ওয়েব পেজটির লিঙ্ক সেটি দিয়ে দিয়েছি, আপনি ক্লিক করে সরাসরি সেখানে চলে যেতে পারবেন। গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ ২০ কেবি হতে হবে। খ নম্বর একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ অথবা প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ ১০০ কেবি হতে হবে, যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ অথবা প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইন আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই আনতে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। এরপরে বন্ধুরা, আপনি যদি সিলেক্ট হন তাহলে প্রশিক্ষণ পদ্ধতি। এখানে বলা রয়েছে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুইটি পর্বে প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক ১৩,০০০ টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে ১৫,০০০ টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015-র নবম গ্রেড 22,000 বেসিক টাকার বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ অফিসার পদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। অর্থাৎ একেবারে ক্লিয়ার কাট স্পষ্ট নোটিশ আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি খ নম্বরে রয়েছে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুইটি পর্ব প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক ৯,০০০ টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে ১০,০০০ টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময় চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015-র 15তম গ্রেড ৯,৭০০ বেসিক টাকার বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের চাকরি হতে অব্যাহতি দেওয়া হবে। অন্যান্য ত্রুটিমুক্ত আবেদনকারীর নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণে ক্ষমতা সংরক্ষণ করেন। কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত গ্রামীণ ব্যাংক 2024-এর যে সার্কুলারটি রয়েছে সেটি নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এছাড়া যদি আপনার কোনো মতামত থাকে বা আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ আর নয়, পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।